সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের নিকটবর্তী উপজেলায় নিরিবিলি মনোরম পরিবেশে, অর্থাৎ গ্রামীণ পরিবেশে পরিবার পরিজন নিয়ে বসবাসের জন্য বাড়ি খুঁজতেছেন, আজকে তাদের জন্য চট্টগ্রাম হাটহাজারী উপজেলার ছিপাতলী ইউনিয়নে 9 শতাংশ জমিসহ একটি ডুপ্লেক্স বাড়ির ভিডিও নিয়ে এসেছি। একদম সস্তায়, কম দামে, কম মূল্যে মালিক পক্ষের অতি জরুরি ভিত্তিক টাকার প্রয়োজনে মালিক পক্ষ এই বাড়িটি বিক্রি করবেন। সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলে নিতে পারবেন। এখানে মালিক পক্ষের নাম্বার দেওয়া আছে, সরাসরি মালিক পক্ষের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সর্বমোট 9 শতাংশ জমি, অর্থাৎ প্রায় 4.5 ঘন্টা জমি। 4.5 ঘন্টা জমির প্রায় 2.5 ঘন্টা জমির উপর চাইরতলা ফাউন্ডেশন দেওয়া, দুইতলা কমপ্লিট ডুপ্লেক্স এই বাড়িটি 1 কোটি 10 লক্ষ টাকা মূল্যে মালিক পক্ষ বিক্রি করবেন। বাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা সরাসরি মালিক পক্ষের নাম্বার যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।